এক মাস হলো সোফাগুলি বানায় আনছে, কেউ বসে নাই একদিন। আমি আগে মাঝে মধ্যে এসে বসতাম, এখন আমিও আসি না, বসি না, ইউটিউব নিয়ে বিজি থাকি। তো এক মাস আগে ঝাড়ু দিছিলাম, তো এখন আবার একটু ঝাড়ি দিই আজকে, মোছামাছি করি। এই যে এই দেশে তো চোর ডাকাত নাই, এখন এই ডিজাইনই উঠছে, এইটাই থাকে। এখন ওই মোটা যেটা আছে না পর্দাটা, ওইটা রাখে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুর, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এদিকে ভালো আছি। সবাই তো সব ধরনের পিঠা বানাইতেছে, আমি তাকাই তাকাই দেখতাছি। তাই আমিও আজকে চলে আসলাম আপনাদের মাঝে পিঠা বানানোর জন্য। দুবাই এখন অনেক ঠান্ডা পড়ছে, এখন তো ঠান্ডার গরম নাই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ। সবাই অনেক পিঠা বানায়। এটা নেডু, আমি একটু পিঠা বানাম, কি পিঠা বানাম জানি না, তা আমি খিসাটা খোলাইনি। এই এক খিসা দেয় তিন পিঠা বানান যাবে এটা জানি। তো এখানে আমি প্রথমত খিসাটা খোলানোর জন্য দুধ নিলাম, একটু নেডু নিলাম, যাতে দুধটা বেশি জাল করতে না হয়। তো আমার দেশে যখন এই পিঠা বানায় অনেক দুধ দেয় এরকম করে, যার সাধ্য আছে সেই বানায়, যার সাধ্য না আছে সে তো বানায় অল্প দুধ দিয়ে, এটা হচ্ছে কথা। তো এখানে দুধ দিলাম, একটু পানি দিব, কারণ দুধটা যাতে পুরানো নাইগা না যায়, লাইগা না যায়। আরবি কথা বলতে বলতে মুখের কথা প্যাঁচ হয়ে লাগে যায়। তো এখানে তো ওই নাই, মিঠাই নাই, তো চিনি দেয় বানাম। তাই আমি একটু পানি দিছি, ছোট্ট এক বোতল আধা বোতল দিয়ে দিছি, পাঁচশো মিলির আড়াইশো মিলি আর কি দিলাম। চারটে এলাচি দিলাম, এখানে একটু ব্রাউন সুগার দিলাম, সাদা সুগারটা দিলাম না, যাতে এটা একটু দেখতে একটু লাল লাল হয়, এর জন্য একটু জাল করি। আমি এলাচি পাউডারটা পছন্দ করি না, এর জন্য আমি এলাচির এটা দিলাম। তো এখানে প্রথমত পাটি সাপটা পিঠা বানাবো আজকে, এর জন্য দিলাম নেটু একটু দিলাম টেস্টের জন্য। এখানে সাদা আটা দিলাম, দেখি সবাই মিক্স বানায়, আমি তো আগে মিক্স বানাই না, এই জন্যই মনে হয় আমারটা ভাঙ্গে গেছে, ভাঙ্গে গুঁড়া গুঁড়ো হয়ে গেছে। কারণ এই দেশে শুকনা চালের গুঁড়া তো, এর জন্য মনে হয় ভাঙ্গা গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তা আজকে আপুদেরটা দেখে অর্ধেক অর্ধেক করলাম, তো এটাই দিব খালাস আলহামদুলিল্লাহ। নেডু দিছি, এটা একটু লবণ দিলাম। তো এটারে মিক্স করি, মিক্স করে পানিটা গুলাই নিম, কারণ এখানে নামাজ পড়াইতেছে। তো এটা এটা বানানোর জন্য, পাটিসাপটা পিঠা বানানোর জন্য পানি দা করবো, কারণ আমি নেডু অনেক গিল দিছি, আবারও দিয়ে দিছি নেডু, দুধ দিব না, কারণ আমার পিঠা হইতে চায় না, এই কারণে আমি পানি আজকে করব, দেখি কেমন হয়। তো এখন দেখা যাইতেছে নতুন করে বানাইতেছে আপুরা, চামচ দা চাপড়ির মতো বানায় তারপরে বানাইতেছে এই পিঠাটা, পাটিসাপটা পিঠাটা। তো ছোটোবেলা তো দেখছি মাইচা তাওয়ার মধ্যে দিয়া তাওয়াটা এমন এমন করে মেলছে, তাওয়ার দা হাত দা ধরে মেলছে। তো আমি ওরকমই বানাইতাম, তো বাঙ্গা জায়গা সব বাঙ্গা যায়, পারি না তেমন একটা। এর জন্য আজকে এই পদ্ধতি নিব, আপনাদের মতো বানাইতে চেষ্টা করব। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এখানে খিসাটা বানানোর জন্য দুধটা হয়ে গেছে। তো এখানে আমি সুজি, শুকনা সুজি দিব, সুজিগুলাই রাখি নাই। দেখি বিসমিল্লাহ রহমান রাহিম, ইনশাআল্লাহ জমবো না ইয়া রাব্বি। তাই সুজি তো দিয়ে দিলাম, দেখি কেমন হয় শুকনা সুজি দিয়ে খিসাটা খোলানে। আমি চিকন সুজিটা দিছি, তো এটা ফুটতে থাকুক ইনশাআল্লাহ। এখানে আমি নারকেল কুড়াই ফ্রিজের উপরে রাখিয়ে দিছিলাম, দিয়ে দিলাম। কালকে রাত্রে কুড়াইছি, যদি নিচে থুই ফ্রিজের তাই লাল লাল হয়ে যায়, কারণ এই দেশের নারকেল তো অনেক দিন থাকে মার্কেটের মধ্যে, এর জন্য আরেকটু নারকেল দিব আমি। তো আমার খিসাটা হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকই সুন্দর একটা বাসনা ছুটছে নারকেলের। তো হয়ে গেছে এখন এটা এটা এখন প্লেটে নিব যাতে ঠান্ডা হয়ে যায়। চুলাই তাওয়াটা দিয়ে দিছি, এখানে একটু তেল ই করছি, সামান্য একটু তেল। তো তেল আমি দিন না প্রথম, দেখি কেমন হয়। বিসমিল্লাহ রহমান রাহিম।
আমি দেখি আপু ওদের মতোই বানাই, তো আমার ইটা ঘন হয় নাই তেমন একটা, আলহামদুলিল্লাহ। তো তাওয়াটা তো অনেক বড়, এর জন্য আমি ই করলাম না, হাতে ঘুরাইলাম না। বিসমিল্লাহ। প্রথম তো দেখি ইনশাল্লাহ ভালো হবে। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। তো আমার ব্যাটারটা কিন্তু এরকম করে নিছি, চিতই পিঠার মতো অনেক ঘন হয় নাই আলহামদুলিল্লাহ। লোলা এফর ফাঁকান সব দেশের ঠিকানাই হয়েছে এইটাই। আমি কিন্তু তেল দিই নাই কোনো, এর জন্য এমন। বিসমিল্লাহ। তো এইভাবে আমি সবগুলো পিঠা বানাই নেব ইনশাআল্লাহ। এই তো পিঠা বানানো খুব সুন্দর হয়েছে। আর একটু পানি মিশাইছিলাম, তাই আগের দিনের মতোই যে ফুলকা ফুলকা হয়েছে, দেখতাম আগের দিনে মাইচ আছে গো। আমি একটু লাল লাল করে বানাইছি। বিসমিল্লাহ। আসেন সবার দাওয়াত। খুব নরম হয়েছে মাশাআল্লাহ। আমি তো নরম করে বানাই ফেলাইছি, পরে আবার ই দিছি। আমি তো বানাই না বেশি, এর জন্য মনে করেন আমারটা সিধা হয় নাই বেশি, একটা বড় হয়েছে একটা ছোট হয়েছে, এর জন্য তেল ছাড়া বানাইছি। আবার তেলটা যদি বানাইতাম তা আবার উঠাই পারতাম না, এর জন্য আর কি তেলটা বানাইলাম না।
তাই পাটিসাপটা পিঠাগুলি কেমন হলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবাই পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা রাখি দেখতে দেখতে ভালো লাগবে। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই।